আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বীজগণিতীয় যে সূত্রাবলী ও প্রয়োগ আছে সেই অধ্যায়ের আমি 2 নম্বরের সরল অঙ্ক করে দেব। তো শুরু করা যাক। 2 নম্বরের সরল অঙ্কটা বলা আছে ক নম্বরটা x plus y whole square plus 2 into x plus y into x minus y plus x minus y whole square. তো এই কিভাবে সরল করতে হয় তাই এখন আমি দেখাচ্ছি। তো শুরু করা যাক। এই অঙ্কগুলো করার জন্য প্রথমে আমার কাজ করতে হবে সলিউশন। প্রথমে ধরি বা মনে করি কথাটা লিখতে হবে। ধরি এমন একটা জিনিস ধরতে হবে, এই অঙ্কটার মধ্যে এক্স ওয়াই দিয়ে শুরু আছে। যদি এক্স ওয়াই দিয়ে শুরু হয় তাহলে আমার এমন কিছু চলক ধরতে হবে যাতে এই অঙ্কের সাথে ওই জিনিসগুলো যেন মিশ্রিত না হয়। তাহলে আমাকে একটা কাজ করতে হবে, এটি এক্স ওয়াই দিয়ে আছে, আমি এই জিনিসটাকে ধরবো আর এই জিনিসটাকে, এটাকে ধরি এক্স প্লাস ওয়াইটাকে ধরলাম আমি এ, ধরি নেই এ, অন্য কিছু ধরা যাবে। X plus y is equal to ধরলাম কি এ, কারণ এ ধরলে এক্স ওয়াই এর সাথে মিশ্রিত হবে না। এখন লাস্টেরটাকে আমি ধরি বি এবং x minus y is equal to ধরলাম কি বি। তাহলে আমি কি করলাম দেখো, যে প্রথম অংশটাকে, যে প্রথম যে হল স্কয়ার করা আছে এক্স প্লাস ওয়াই এক ধরলাম এ আর এক্স মাইনাস ওয়াই এক ধরলাম আমি কি বি। এখন আমাকে লিখতে হবে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি, এই প্রদত্ত রাশিটা কি, আমি এখন দেখতে হবে আমায় এক্স প্লাস ওয়াই কি ধরছি, এক্স প্লাস ওয়াই এর নাম দিছি আমি কি এ, তার উপর কি আছে একটা স্কয়ার প্লাস এই টু যেমন আছে অমর রাখলাম, এক্স প্লাস ওয়াই এর নাম দিছি কি, এক্স প্লাস ওয়াই এর নাম দিছি এ, তারপর এক্স মাইনাস ওয়াই এর নাম দিছি কি, এক্স মাইনাস ওয়াই এর নাম দিছি বি, তারপর একটা কি আছে প্লাস এক্স মাইনাস ওয়াই এর নাম দিছি কি, এক্স মাইনাস ওয়াই এর নাম দিছি বি, তার উপর কি আছে স্কয়ার। আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে যে a plus b whole square, সূত্রটা কি জানি যে a square plus 2ab plus b square. তাহলে a square plus 2ab plus b square এই সূত্রটা যদি আমি সংকুচিত করি তাহলে আমার এরকম হবে। তাহলে দেখা যাচ্ছে এই সূত্রটা গোছাইলে মানে একদম শর্ট করলে আমার এই ফর্মটা আসে, আবার এটাকে ভাঙাইলে মানে বিস্তারিত করলে কি হচ্ছে a square plus 2ab plus b square করা যায়। তাহলে আমি এটার পরিবর্তে এই জিনিসটা লিখতে পারি a plus b whole square. এখন চিন্তা করি এর মান দেখো তো, এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই, এই প্লাস যেমন আছে এমন রাখলাম আমি। বি এর মান আছে x minus y, x minus y, তার উপর কি আছে হল স্কোয়ার। তাহলে আমি এটি একটা জিনিস লিখতে পারি যে এ ও বি এর মান বসিয়ে পাই, বি এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই, লিখলেও হবে না লিখলেও হবে। তাহলে আমি এখানে এর মান বসালাম আর বি এর মান বসাইলাম। এখন দেখি এই যে ওয়াই এর সামনে মাইনাস আছে, ওয়াই এর সামনে প্লাস আছে, চিহ্ন যদি ভিন্ন হয়, চেহারা যদি একই হয়, সারা জীবন বিয়োগ হয়, তার মানে এটা এটা অলরেডি কাটা গেল। একটা এক্স আর একটা এক্স, এক্স এর সহগেটে 1 আছে, এই এক্স এর সহগেটে 1 আছে, তাহলে একটা এক্স আর একটা এক্স কি হয় 2x, তার উপর কি আছে আমার স্কোয়ার। এখন এটা 2 এর বর্গ করলে কত হয় 4, আর এক্স স্কোয়ার। এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর।